কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ আমি ETL বা ইকোনমিক থ্রেশহোল্ড, যাকে বাংলায় অর্থনৈতিক ক্ষতিসীমা বা ক্ষতিস্তর বলা যেতে পারে, তা নিয়ে আলোচনা করব। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, এই অর্থনৈতিক ক্ষতিসীমা বা ক্ষতিস্তর কি, বা এ সম্পর্কে জেনে আমাদের কি লাভ হবে? এই প্রশ্নের জবাব আশা করি আপনারা এই আলোচনা শেষে পেয়ে যাবেন। অর্থনৈতিক ক্ষতিসীমা বা ক্ষতি স্তর হলো এমন একটি স্তর, যে স্তরে পোকামাকড় বা রোগ বালাই দ্বারা ফসলের ক্ষতির পরিমাণ ওই পোকা বা রোগবালাই দমন করতে যে ব্যয় হয় তার সমান। যদি পোকামাকড় বা রোগবালাই দ্বারা ক্ষতির পরিমাণ এই স্তরের নিচে থাকে, তাহলে কোনো প্রকার কীটনাশক অথবা বালাইনাশক প্রয়োগ করার প্রয়োজন নেই। অন্যদিকে যদি ক্ষতির পরিমাণ এই স্তরের উপরে থাকে অথবা উপরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কীটনাশক অথবা বালাইনাশক প্রয়োগ করতে হবে। এখন প্রশ্ন জাগতে পারে, এই ETL বা অর্থনৈতিক ক্ষতির সীমা আমরা কিভাবে নির্ধারণ করব? কৃষক ভাইরা, আপনারা বহু বছর ধরে কৃষির সাথে জড়িত। আপনাদের অভিজ্ঞতা দ্বারা পর্যবেক্ষণ ও পরীক্ষা করে এই সীমা নির্ধারণ করতে পারেন, অথবা আপনার উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তা নিতে পারেন। যদি আমরা এই ETL বা অর্থনৈতিক ক্ষতিসীমা অথবা ক্ষতি স্তর সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করতে পারি বা ধারণা রাখি, তাহলে অপ্রয়োজনীয় কীটনাশক প্রয়োগ বা বালাইনাশক প্রয়োগ থেকে আমরা বিরত থাকতে পারব। আমাদের খরচের পরিমাণও কম হবে।
আমাদের এই কীটনাশক এবং বালাইনাশক প্রয়োগের ফলে আমাদের পরিবেশের যে ক্ষতি হয়, সেই ক্ষতি থেকেও আমরা রক্ষা পাব। তাছাড়া টেকসই কৃষি উন্নয়নের জন্য ETL বা অর্থনৈতিক ক্ষতিসীমা অথবা ক্ষতির স্তর সম্পর্কে সম্যক ধারণা লাভ করা বাঞ্ছনীয়।